প্রিয় দর্শক, দেশে চমকের পর চমক। বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান জামাতে যোগ দিলেন, চমক সৃষ্টি করলেন আখতারুজ্জামান। আরেকদিকে দুঃখজনক ঘটনা হইল, হাদির উপর পৈশাচিকভাবে আক্রমণ করা হয়েছে, সেটা তীব্র নিন্দা জানাই। আবার অন্যদিকে অপারেশন ডেভিল হান্ট 2 শুরু হয়ে গেছে। সব কিছুর উদ্দেশ্য কি দেশবাসী সেটি বিশ্লেষণ করছে। তবে আখতারুজ্জামান সাহেবের বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। সেটা হচ্ছে, বিএনপি থেকে বহিষ্কৃত আখতারুজ্জামানের জামাতে যোগদানের খবরে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া। এক্ষেত্রে বলতে চাই, কেউ কেউ সরাসরি জামাত করতে না পারলে তখন বিএনপির আশ্রয় নেয়, বিএনপি করে। বিএনপিতেও তিনি শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহুবার, কয়েকবার বহিষ্কৃত হয়েছিলেন। তিনি সরাসরি জামাতে আগে যোগ দিতে পারেননি ৮০-র দশকে বা অন্য সময় ৮০-র দশকের মাঝামাঝি বা ৯০-এর দশকে পারেননি, জামাতে যোগ দেননি, বিএনপিতে যোগ দিয়েছেন, নির্বাচিত হয়েছেন, সংসদ সদস্য হয়েছেন। এরপরে নানান অপকর্মের কারণে বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন। এরপরে সরাসরি তো আর জামাতে যায় না, একটা উপলক্ষ লাগে। এখন তিনি আনুষ্ঠানিকভাবে জামাতে যোগ দিয়েছেন এবং স্বস্তি পাচ্ছেন, শান্তি পাচ্ছেন। কি কি কারণে তিনি জামাতে যোগ দিয়েছেন, তার ফুলেল ছবি জামাতের আমিরে জামাতের সাথে খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি বিএনপি থেকে কেন বহিষ্কৃত হলো সেটি আর বলবো না, অত কিছু বলবো না, কিন্তু বলতে চাই কিভাবে তিনি জামাতে যোগ দিলেন, কি আদর্শ উদ্দেশ্য নিয়ে এসছেন। আজ সকালে রাজধানীর মগবাজারে জামাতের কার্যালয়ে গিয়ে দলের আমির শফিকুর রহমানের কাছে ফর্ম পূরণ করে জামাতে যোগ দেন বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান। এর আগে কিন্তু আমাদের বঙ্গবীরও জামাতের কথা বলেছেন যে জামাতে উনি যদি বেহেশতে যেতে হয় জামাতের সাথে বেহেশতে যাবেন না। ঠিক আছে, তারপর তিনি জামাতের সাথে ইফতার টিফতার করে দহরম মহরম কোলাকুলি করেছেন, সেই দৃশ্য আমরা দেখেছি, প্রতারণা। আর এই দৃশ্য আমরা দেখছি উনি এতদিন জামাতের বিরুদ্ধে বলছেন, মুক্তিযুদ্ধের সপক্ষে, এই সেই নানান কথা গরম। তো সবাই যে প্রতারক এটি তো প্রমাণিত হচ্ছে। আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনিও প্রতারণা করেছেন দেশবাসীর সাথে, ঠিক আছে, আদর্শ উদ্দেশ্য নিয়ে থাকতে পারেননি। আখতারুজ্জামানও তাই, জামাতে আরও অনেক যুক্ত হবেন, অনেক বীর মুক্তিযোদ্ধা যুক্ত হবেন, ঠিক আছে, অপেক্ষা করুন। জামাত সেই চেষ্টা চালাচ্ছে এবং সুযোগ সন্ধানী যারা, তারা সেই সুযোগটি গ্রহণ করার চেষ্টা করছে। এরা কিন্তু জামাতি মতাদর্শের যুদ্ধ করেছে, সেটা ঠিক আছে। এরপরে এরা পরিবর্তন দেশের জামাতের অন্য দলের সুযোগ সুবিধা করতে না পারে জামাতে আশ্রয় নিচ্ছে। এখন জামাতও তাদেরকে সুযোগ দিচ্ছে। জামাতের হচ্ছে আগামী নির্বাচনে জিততে হবে যেভাবেই হোক। এরাও টাকা পয়সা পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আখতারুজ্জামানও একজন, তিনিও ব্যাপক কিছু একটা না হলে কিভাবে সংসদ সদস্য হবেন, আগামীতে লুটপাট করবেন, পরিষ্কার সার্টিফিকেট দিচ্ছে জামাতে ইসলাম। তো জামাতের কি আদর্শ? বিজ্ঞপ্তিতে বলা হয় আখতারুজ্জামানের বিষয়ে বলা হয়, আখতারুজ্জামান কিভাবে যোগ দিয়েছেন? দলের নীতি ও আদর্শ, দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জামাতে ইসলামীর অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা রেখে সংগঠনের প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করেছেন আখতারুজ্জামান এবং আনুষ্ঠানিকভাবে যোগ দেন। তার মানে এতদিন সেই এই গভীর আস্থা, দেশপ্রেম কারোর মধ্যে দেখে নাই, প্রতারণা করেছে ওইসব দলে থেকে, বিএনপিতে থেকে প্রতারণা করেছে। তো তুমি গভীর দেশপ্রেম জামাতের মধ্যে দেখতেন, স্বাধীনতার পরে যোগ দিতেন। এখন কিভাবে গভীর বিএনপি কি ছিল তাহলে? গভীর দেশপ্রেম বিএনপিতেও তিনি এইসব শপথ নিয়ে ফর্ম পূরণ করেছিলেন যখন প্রাথমিক সদস্য হন। এখন আবার জামাতেও করছেন, জানি না আগামীতে কোন দিকে যাবে। এখন জামাতে করছেন, আচ্ছা যোগদান করুন। জামাতে ইসলামের নিয়ম নীতি, আদর্শ, দলীয় শৃঙ্খলা এবং আনুগত্যের প্রতি সর্বদা অনুগত থাকার অঙ্গীকার করেন তিনি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধাদের এখনকার অবস্থা এবং দেশের প্রতারকের সংখ্যা বেড়ে গেছে। আদর্শ উদ্দেশ্য এরা কয়দিন পরে বাবা মারাও পরিবর্তন করবে, এক একজন এক এক রকম দৃষ্টিভঙ্গিতে আর কি। অর্থাৎ কেউ কোনো জায়গায় স্থির থাকতে পারছে না। এর আগে উনি চিন্তা ভাবনা করেননি বিএনপিতে যখন ছিলেন, বিএনপির নীতি আদর্শ কি সেটা ভাবেননি? নিশ্চয়ই ভেবেছেন। বিএনপিকেও তিনি বলছেন দেশপ্রেম, দেশাত্মবোধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য বিএনপিতে যোগ। এখন আবার বলছেন দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্ব জামাতে তিনি যোগ দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, খুবই ভালো, তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। একজন কি প্রতারক বা যাই হোক, আমি অত কিছু বলবো না, ঠিকই আছে, উনি মনে করছেন এইটা অনেকের মধ্যেই পরিবর্তন হবে, আগামীতে আরও দেখবেন। আখতারুজ্জামানদের মতো, জামানদের মতো আরও লোক আছে, তারা জামাতে চলে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।